বৃষ্টিতে কোথাও হাঁটু কোথাও প্রায় কোমর সমান জল বেহাল নিকাশের জেরে কার্যত ঘরবন্দি মানুষ জলে ডুবে এলাকার রাস্তাঘাট এই ছবি মালদার হবিপুরের আইহো পঞ্চায়েতের বক্সিনগর বিবেকানন্দ পল্লী ভরপাড়া প্রভৃতি এলাকার চরম দুর্ভোগে পড়ে ক্ষোভে ফুসছেন স্থানীয় বাসিন্দারা মালদহের আইহো পঞ্চায়েতের এইসব এলাকায় জমা হয়েছে আশেপাশের বিস্তীর্ণ এলাকার বৃষ্টির জল এলাকায় জল নিকাশি নেই যেসব নর্দমা আছে তাও আবর্জনা জমা হয়ে নিকাশের পথ বন্ধ দীর্ঘদিনের ব্যবধানে শুক্রবার ভারী বৃষ্টি হয় মালদহে প্রায় শতাধিক বাড়ির বাসিন্দারা পড়েছেন সকলেরই দাবি জল এতেই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে এদিকে নিকাশের ব্যর্থতা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তার মালদহের হবিদপুরের আইহু পঞ্চায়েত প্রধান বিজেপির বাসনা মন্ডল তার এলাকাতেই জলবন্তী হয়ে রয়েছেন শতাধিক মানুষ তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দাবি এলাকায় নিকাশির পরিকল্পনা করতে ব্যর্থ বিজেপি পরিচালিত পঞ্চায়েত যদিও বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধানের পাল্টা দাবি এলাকায় তিনটি পাম্প মেশিন বসিয়ে জামা জলে বের করার চেষ্টা করা হচ্ছে মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট ডব্লিউবি নিউজ থ্রি দেখা গেল যে আপনারই বুথ এটা আপনার এলাকা জল জমে আছে প্রচুর মানে বৃষ্টির একদিন বৃষ্টিতেই পুরো এলাকায় জল জমে গেছে তো একটা প্রশ্ন উঠছে প্রধানের এলাকায় এই অবস্থা দেখুন প্রধানের এলাকাতে এই অবস্থা হলেও প্রধান তো যথাযথ মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে একদিনের বৃষ্টিতে জল জমা হয়েছে ঠিক আছে নিকাশি ব্যবস্থার জন্য জল জমা হচ্ছে তার জন্য তো মানে আমাদের যা পরিকল্পনা করার মেশিন লাগানো আমরা তো মেশিন লাগাচ্ছি আমরা তিনটা একটা ছেলে আমরা তিনটা মেশিন লাগে জল নিকাশের ব্যবস্থা করছি তার মধ্যে এখন ড্রেন ধরা হয়েছে নিকাশের ব্যবস্থার জন্য সেটা যদি এখনও বৃষ্টি নেমে যাচ্ছে না হলে গেলে তো আমরা তো মনে করেন যে এ করতে পারছি না আমরা তো যথাযথ চেষ্টা করেই যাচ্ছি আমরা পূর্ব পরিকল্পনা নেওয়া হয়নি পরিকল্পনা তো পুরোপুরি নেওয়া হয়নি বলতে আমি তো নিয়েই যাচ্ছি হ্যাঁ আগে থেকে নিয়েছি আমি না ড্রেন তো হয়েছে জলটা বেরিয়ে যাবে বলতে এবার ড্রেনের ভেতরে এলাকাবাসী যদি নোংরা আবর্জনা ফেলে যদি টাকে বন্ধ করে দেয় তাহলে আমরা কি করতে পারি আমরা যখনই যা হচ্ছে আমরা তো পরিষ্কার করার চেষ্টা করছি পরিষ্কার করছি পরিষ্কার আজকে পরিষ্কার করছি কালকে নিয়ে গিয়ে আবার আবর্জনাগুলো ফেলে দিচ্ছে ক্যারি ব্যাগ পলিথিন যা হচ্ছে দইয়ের হাড়ি নারিকেলের ইয়ে যা পাচ্ছে যা পাচ্ছে তাই একদম ড্রেনের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে আমরা পরিষ্কার কতবার পরিষ্কার করাবো আমার সমাধানের জন্য আমি চেষ্টাই তো মেশিন আমি চালাচ্ছি মেশিন চালিয়ে যতটা পারি আমি জল নিকাশি ব্যবস্থা করে যাচ্ছি ড্রেনেরও মানে উদ্বোধন করা হয়ে গেছে ড্রেন করা হবে বাসনা মণ্ডল আই প্রধান আমি যখন মেম্বার আমি বিগত দিনের ছিল তো ওই সময় এখানে ড্রেনের সমস্যাটা কিন্তু আগে থেকেই ছিল এটা বহু প্রাচীন ড্রেন এখান থেকে আমাদের এখানকার নিকাশিটা এই নিকাশিটা আমাদের এদিক দিয়ে বেরিয়ে মাঠের দিকে যায় তো আমাদের রোডের পিডাব্লিউডি রোডের নিচ দিয়ে একটা হিউম পাইপ দিয়ে বের করা আছে আমরা আমি প্রত্যেক বছর থাকাকালীন এই সমস্যাটা কিন্তু হতো না আর জল জমত জল জমলেও ঘণ্টাখান্ডেকের মধ্যে বেরিয়ে যেত তার নিকাশিটা ছিল একেবারে এরকম স্তব্ধ ছিল না নিকাশিটা রানিং তো তারপরে আমরা যতবার করে এরকম সমস্যা বৃষ্টির পরে আমরা লেবার টেবার দিয়ে হোক ক্লিয়ার করে কিন্তু জলটা বেরোচ্ছি কিন্তু এবার যা দেখছি বা গত বছর যে সমস্যাটা হয়েছে গত বছর থেকে এটা বেশি এখানে জল সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে যা জলটা বেরোচ্ছে না এবার তো তবুও বর্ষা নেই বর্ষা যুদ্ধ হতে হয়তো তিন মাস ধরে আমরা জল বন্ধ বাড়ি এরকম আছে এরকম প্রায় সা আশি থেকে নব্বইটা বাড়ি এই পাড়া হচ্ছে দুটো পাড়া তিনটে পাড়া পাড়াতে এটা বিবেকানন্দ পল্লী বলছি আমরা বর্ষিনগর বিবেকানন্দ পল্লী ভরপাড়ার কিছু অংশ পড়ে হ্যাঁ সোনা ভরপাড়া ভরপাড়ার কিছু এলাকা তারপরে সোনামতলার কিছু অংশ পড়ে এই এলাকাটা এই দেখতেই পাচ্ছেন গতকালের একদিনে বৃষ্টিতে দুপুরবেলা সামান্য বৃষ্টিতে সেই জলটা আর এটা আমরা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি এখানে স্থানীয় প্রশাসন আছে এখন পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত অফিস তারা শুনছি যে কি সিডি মেশিন নিয়ে করবে জল ছেঁচবে তো জল সেচার সমস্যা তো একদিনে হবে না আজকে জল সেচে ফেলে দিল কালকে তো আজকে আবার বৃষ্টি হলে পরে আবার যে আসে আমরা এর স্থায়ী সমাধান চাচ্ছি আমি বিগত দিনে যখন ছিলাম এখান থেকে একটা ড্রেন সিস্টেম আমি স্কিমে ফিনান্সে একটা স্কিম ধরেছিলাম যেটা আউটলেট যেটা বেরিয়ে যাবে ডেলিভারি যেখান থেকে হবে সেই মুখটাকে কাজ হবে কিন্তু সেই মুখটা সেই স্কিমটাকে বন্ধ করে দিয়ে তারা কাজ করেনি তারা এমন কাজ করলেও যেখানে কোনো সমাধান আসবে না তো তাই চাইছি যে প্রশাসন যেন এইটার দ্রুততার সাথে এই ড্রেনের মুখটা ক্লিয়ার করে আমাদের এখানকার স্থানীয় লোক যে সমস্যা মধ্যে আছে সেটা দ্রুত সমাধান করতে পারে গাফিলতি আছে অবশ্যই প্রধান অঞ্চল যারা চালাচ্ছে তাদের নিশ্চয়ই গাফিল তারা সঠিক পরিকল্পনা করতে পারছেন না যে পরিকল্পনা করলে আমার ড্রেনটার মুখ বিকাশিটা মূল যেটা বিকাশিতা বের করা সেটা দরকার সেটা না করে আজকে হয়তো মেশিন লাগিয়েছে এখানে শুনতে পেলাম এই পাড়াতে মেশিন দিয়ে জল সেচা হচ্ছে সেটা স্থায়ী সমাধান আমি বলে মনে না মানে এবার তো বর্ষা সে শুরুই হয়নি মালদা কিন্তু একদিনের বৃষ্টি একদিনের এবার তো আমাদের এখানে বৃষ্টি হয়নি সেই রকম বললে একদিনের পরবর্তী যে যতবার বৃষ্টি হবে ততবার এই সমস্যাটা হয় বৃষ্টি হলে আরও সমস্যা হবে আপনার নাম অমৃতা হালদার এক্স মেম্বার এক্স মেম্বার আমাদের এখানে জলের কোনো জল নিকাশের কোনো ব্যবস্থা নাই হ্যাঁ আর এই জলটা কিন্তু সম্পূর্ণ জল এটুকুই জল না কিন্তু ওই যে আমাদের ব্রিজ আছে না ব্রিজের ওই পার থেকে এদিকে যে ঢালু ব্রিজের সম্পূর্ণ জল এই আসছে ওই কাপালিগের বাড়ির ওই সাইডটা থেকে ওই দিক থেকে জলটা আসছে ওই রোডের উপর থেকে সিনেমা হলে ওই সাথে ওই জলটা আসছে সব দিকে জল এসে সেখানে হাজির আর জলটা নিকাশের কোনো ব্যবস্থাই নাই একদিনের বৃষ্টিতে অবস্থা একদিনের বৃষ্টিতে এই অবস্থা পরশু রাত্রে বৃষ্টি হলো কালকে আরও জল বেরিয়ে গিয়েছিল সকালবেলার দিকে একটু সামান্য কমলো ওই সকালবেলা আবার জল বের গেল কোনো ব্যবস্থা নেই জল না ওই ওইদিকে ড্রেন ফুটাতে হবে ওই দিকে ড্রেন বন্ধ এই সাইডে রাস্তার ওই পারে যে কালভাট আছে ওইদিকে বলা হয়েছে যে ওই দিকে ড্রেনটাকে ভালো করে ফুটাও ফুটিয়ে জলটা নিকাশের ব্যবস্থা করো হই জলের ব্যবস্থা নেই আছে তো সমীর টমির সব এসেছিলো প্রধান এসেছিলো দেখে গিয়েছে মেম্বার আছে উত্তমণ্ডল দেখে গিয়েছে খুব এখানে এইখানে যে অবস্থা আপনারা কেমন কষ্ট হচ্ছে আমি তো আছি বিশেষ করে তো আমাদের ওই জল নিকাশের খুব অসুবিধা এর আগে অতিরিক্ত পরিমাণে জল হলো তিন দিন চার দিন পরে জল একটু একটু করে কমলো পাঁচ দিন লাগলো জল নিকাশ হতে কত বাড়ি এরকম অনেক বাড়ি এখান থেকে আপনার ওই যে ঘরপাড়াটা আছে না ঘরপাড়া সম্পূর্ণ লোক এখান থেকে যাতায়াত করে এই সাইডে যা লোক আছে এদিক দিয়ে সবাই ছাদের কাছে ঘরোই সমস্ত লোক এখান দিয়েই যাতায়াত করে এরকম জলের মধ্যে কত বাড়ি আটকে আছে জলের মধ্যে দেখছেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন যে ঘোটা বাড়ি সবগুলোই তারপরে তো হরপাড়ার দিকে তো আছে এটা তো প্রধানের এলাকা হ্যাঁ হ্যাঁ প্রধানের এলাকা এই অঞ্চলের অঞ্চল